সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো যারা আসতে চান মঙ্গলবার শুক্রবার দুই দিন আসতে পারেন। আজ হচ্ছে রোজ শুক্রবার 28 মার্চ 2025 সাল। তো ঈদের আগে ফতুল্লা হাটের শেষ হাট এটা। তো কিছু কালেকশন দেখাই দেবো, কি অবস্থা ঈদের আগে, কি কি কালেকশন আছে, কত দামে বিক্রি। আমাদের সাথে থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। ফয়সাল ভাই, জোড়া জোড়া আছে?
জোড়া আছে ভাই, এগুলো এই যে সিঙ্গেল, এই যে ভাই র পাঙ্কি একটা মাদি,
নর না মাদি? পাঙ্কি একটা মাদি। ডিম বাচ্চা রানিং ভাই?
একদম রানিং, একদম 1000,
একদম। সাইজ তো বড় আছে প্রিয় দর্শক, সাইজটা সুন্দর আছে, একদম 1000।
একের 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 পাক।
খাকিটা কি জোড়া ভাই?
ফাঁকি জোড়া,
কত পড়বো?
ফাঁকি জোড়াটা একদম 1000,
একদম 1000। জুপ্পা মোজা নটটা,
একদম সুন্দর ভাই, একের
মাঝিটাও মোজা আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু সুন্দর, ভাই করতেছে দেখাই। প্রিয় দর্শক, আপনাদের জন্য জোড়াটা বের করে দিল ফয়সাল ভাই কাঁচা থেকে, একদম 1000।
একদম ফিক্সড 1000, একদম একের, হ্যাঁ একের একের
নটটা তো দেখা যায় বাচ্চা খাওয়াইছে, গিয়ার পড়ে গেছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হাটে আসেন। আরেকটা মাদি আছে, আমি একটু দেখাই। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা মাদি আছে, ডিম বাচ্চা রানিং ভাই, দুই পাশে 10টা 10টা ক্লিয়ার।
একদম রানিং গরু, 10টা 10টা ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম পুতুল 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 ভাই,
এই যে মাশাল্লাহ, সাপ চোখ না প্রিয় দর্শক, এটা হচ্ছে কালো ঠোঁটের ভিতরে সাপ চোখের, খুব সুন্দর, গলার মালাটা অনেক সুন্দর।
সুন্দর, একদম পুতুলটা ভাই, একবারে 1500 ফিক্সড।
কত হলে বিক্রি আছে? একদম। প্রিয় দর্শক, একদম যেটা বিক্রি করবে বলে দিছে, তো নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন।
আগুন,
প্রিয় দর্শক, এখানে একসাথে দুইটা জোড়া দেখাই, সবই ডিম বাচ্চা রানিং ভাই।
একদম রানিং রানিং, নর নর সবুজ গলা ভাই, নটটা পাঙ্খি ফেটে,
কি জোড়া ভাই? নটটা হচ্ছে কোনটা ডাকতেছে যেটা?
হ্যাঁ নটটা পাঙ্খি,
নটটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের। জোড়াটা কত ভাই?
ওরা একবারে 1000 ফিক্সড, একদম রানিং কবুতর।
একদম 1000 টাকা হলে ছাড়বে। আর নিচের জোড়াটা
এটা 800 টাকা ভাই, ফিক্সড 800।
800 টাকা হলে ছাড়বে। নিচের এটা জোড়া, এটা কত হলে দিবেন?
এই দুটো জোড়া 1000 ফিক্সড বাগান।
1000 টাকা হলে ছাড়বে। আপনারা হাটে আসেন, এগুলা সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন সরাসরি বাইরের থেকে মাশাল্লাহ। আর এখানে খুচরা এগুলা কত? 500, 1000
না না আর কি কয়, ডাকাতি করবো ঈদের ভিতরে সব দিয়া দেবো, হ্যাঁ সব দিয়া দেবো, 300 400 200 এই যেমন নিতে পারে পিস সব দামে হইলেই দিয়া দেবো।
সব দিয়ে দিবেন? মানে 200-300 বিক্রি করে খালি করে ফেলাইছেন, শুনতে পাইছেন?
হ্যাঁ দিয়ে ঈদের সময় কিনবো ভাই।
তো নাম্বার দিয়ে দেই, যাদের দরকার নিতে পারেন। ওনার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বাবুরাইল মাশাল্লাহ বউবাজার।
বউবাজার 019 71 62 71 60 0।
ভাই নাম্বারটা বলেন। 01971627160। প্রিয় দর্শক, ভাই কবুতর কিনে বা বিক্রি করে যোগাযোগ করতে পারেন সরাসরি এসে। প্রিয় দর্শক, শাহিন ভাই লাল কালেকশন, লাল আগুন, খুব সুন্দর। এখানে দেখুন একটা আছে পুতুল লাল গররা, মাথার উপরে মিসমার্ক আছে একটু ফাটা, আবার দুইটা ডিমও আছে হাঁড়িতে। তো আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। শাহিন ভাই, এটা কত হলে বিক্রি আছে আজকে?
ভাই দুই একদিন লাগবে ডিম পড়তে এটি।
কত হলে ছাড়বেন?
জোড়াটা ভাই যদি কেউ নেয় ভাই 3500 টাকা, 3500।
3500, 3500 টাকা হলে ছাড়বে, শুনতেই পাইছেন। প্রিয় দর্শক, উপরে একটা খাঁচা দেখা, এখানে দুইটা বাচ্চা আছে অলরেডি, সুন্দর বড় হয়ে গেছে। মাদিটা সিঙ্গেল আছে, নর কি সিঙ্গেল দিয়ে দিছেন?
ন সিঙ্গেল দিয়ে দিছে ভাই।
বিক্রি করে দিছে। এখন মাদিটা বাচ্চা সহ কত ভাই?
মাঝে মাঝে বাচ্চা সহকারে নেয় ভাই একবার 700 টাকা পড়বো।
প্রিয় দর্শক, দুইটা বাচ্চা সহকারে একটা খুব সুন্দর মাদি খাওয়াইতেছে, 700 টাকা হলে ছাড়বে। বাইরে এখানে কিছু পিস আছে, এগুলো কি সব সিঙ্গেল?
না ভাই, এটা খয়রা গলা জোড়া আছে, গিরিজাল জোড়া আছে,
এই টুকরাই দেখে আলাদা রাখছেন মাদি। খয়রা গলার জোড়াটা তো অনেক সুন্দর ভাই, নটটা তো জোস অনেক গলার বান্ডা। প্রিয় দর্শক, কোয়ালিটি ফুল একটা 100% নর পাইলাম অনেকদিন পরে খয়রার ভিতরে। গলার বানটা অনেক সুন্দর, শরীরের প্যাটার্নটাও সুন্দর। ডিম বাচ্চার কি অবস্থা আগে এখন দেখি আরেকবার ধরেন তো, চোখটা আরেকবার দেখি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, নিজের পালন কবুতর
প্রিয় দর্শক, সাইজ দেখেন, দেখার মতো একটা পিস নিয়ে আসছে আজকে শাহিন ভাই। জোড়াটা কত হলে বিক্রি?
ভাই। জোড়া একবারে 2500 টাকা।
আর কম হবে না। প্রিয় দর্শক, 2500 টাকা হলে বিক্রি, জোড়াটা থাকবে না। হাটে থেকে বলি বা অনলাইন থেকে চলে যাবে। মাদিটা কিন্তু আরো গর্জিয়াস বার আছে দেখার মতো, তো মিস করেন না যদি নিতে চান। আর গ্রিজাল জোড়াটা ভাই
গিজার পাটা ভাই যেটা দিকে নেয় একবারে 1000 টাকা পড়বে।
একবারে 1000 সস্তা দামে দিয়ে দিছে। তো আপনারা হাটে আসেন, সরাসরি কিনতে পারবেন ভাইদের থেকে। শাহিন ভাই, ঠিকানাটা কোথায়?
ঠিকানা ভাই আগে ঠিকানা 2 নম্বর রেলগেট, চারশালা 2 নম্বর রেলগেট,
নারায়ণগঞ্জ পঞ্চবটি। আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন ভাই।
01778073721।
প্রিয় দর্শক, নাম্বার দিচ্ছে, যোগাযোগ করতে পারেন যারা পঞ্চবটি চাষার ভিতরে আছেন। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এগুলা মাশাআল্লাহ আশা করতেছি বাচ্চা কাচ্চা খুব সুন্দর উঠবে রোডে। প্রিয় দর্শক, এখানে আরেকজন বড় ভাইয়ের খাঁচা পাইলাম। এখানে দেখা যায় মাদির সংখ্যাই বেশি আছে। যারা কিছু কোয়ালিটিফুল কালেকশন পছন্দ করেন হাটে আসবেন। আর এখানে দেখুন মাদির সংখ্যাই বেশি আছে দেখা যায়। এখানে সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ভাই সবই সিঙ্গেল আজকে না?
এক জোড়া আছে।
উপর একটা দামাসিন কি নটটা কত ভাই?
একবার 350 টাকা।
বিক্রি কত? 600 একদম। দুষ্টামি করছে। এটা কি মাদি ভাই জাবরাটা? এটা কত পড়বে? প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা মাদি দেখার মতো। ঠোঁটটা একটু বড় কিন্তু বাচ্চা কাচ্চা অনেক সুন্দর আসবে। এগুলো সবই আজকের বাজার হাট থেকে দামাদামির উপরে বিক্রি করে দিচ্ছে। তো যারা হাটে আসবেন সরাসরি কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
কবুতর কিনতেছেন?
যে এটা গড়া নিতে আসছিলাম, মাদি মাদি নিবো ভাই, পাইনি, একটা দাম পাইছি 1500 টাকা চাই, 1000 কই নেই বলবো সেটা হচ্ছে।
নর না মাদি? পাইছেন? বলছেন কত? বলবেন। আর হাটের কি অবস্থা আজকে? যারা আসতেছে কম বেশি ভালোই কবুতর কিনতেছে।
ভাই হাটে তো আই না, আপনার ভিডিও দেখে হাটের আপডেট বুঝছে নেই, সত্য কথা যেটা, হাটে আসা লাগে না, যদি লাগে একটা কিছু কিনতে চাইলে আই ভাই, আর তাহলে আপনার কাছ থেকে আপডেট সব A to Z পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তা হাটে আর আসা লাগে না, তখন আসে না। যাক, ধন্যবাদ ভাই। কোথা থেকে আসছেন?
আমি এই যে ফতুল্লা।
সস্তা পড়বে।
ভাইয়ের নামটা কি?
আনাস।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ কথা। এখন কি আরো কিছু কালেকশন পাইলে নিবেন, নাহলে চলে যাবেন?
হ্যাঁ, নাহলে চলে যাবো আর কি, এটা মাদি দরকার।
ঠিক আছে, ধন্যবাদ।
আর নাহলে এই যে বাইক বলে দিচ্ছে।
শুনতেই পাইছেন। তো আপনারা হাটে আসেন, এখানে দেখুন সুন্দর সুন্দর কালেকশন গুলো 600, 1000, 800 টাকা পিসের ভিতরে বিক্রি করে দিচ্ছে। আর এখানে একটা জোড়া আছে খুব সুন্দর। যারা মিলি কালেকশন পছন্দ করেন লাইট কালারের ভিতরে, তারা এই মিলি কালেকশন গুলো নিতে পারেন। মিলিটা কত ভাই?
একবার 1200।
একদম 1200 টাকা হলে ছেড়ে দেবে। তো চলেন হাটের কি অবস্থা টুকটাক আরো কিছু আপডেট দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আরেকজন ছোট ভাইকে পেলাম, ওরা খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে উঠতি লাইনের। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমরা আছি গুপচর থেকে।
কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য?
হ্যাঁ, কবুতর নিয়েছিলাম ভাই 10টা।
কয়টা আনছেন আজকে? তো অলরেডি তো অনেকগুলা বিক্রি করছেন দেখা যায়। এখন কি হাতে জোড়া জোড়া আছে?
হ্যাঁ ভাই, এই জোড়া হলুদ গলা জোড়াটা।
এটা কি আপনার বাসার উড়ানো?
হ্যাঁ ভাই, আমার বাসার হাই ফ্লার কবুতর ভাই, বহুত দূর।
মাদি কোনটা এটা?
এটা মাদি ভাই, এই জন্য
এটা মাদি, লাল দানা মাদি, সাপ চোখেরটা হচ্ছে নর। খুব সুন্দর। কত হলে ছাড়বেন জোড়াটা?
জোড়াটা ভাই একদম 500 টাকা করে ছাড়বো।
একদম 500।
হ্যাঁ
প্রিয় দর্শক, পাইকারি দামে দিয়ে দিচ্ছে আজকের বাজার। 500 টাকা হলে জোড়াটা ছাড়বো। ওনার কাছে আর 2-3টা পিস আছে, আমি একটু এক নজরে দেখাই। প্রিয় দর্শক, অনেকে মিক্স কালেকশন দিতে পছন্দ করে, বাসায় যখন নর মাদি আলাদা থাকে বা বাচ্চা ফ্লাইয়ের জন্য। ভাই সাদাটা কি মাদি বাচ্চা না নতুন পাঠা?
সাদিরে ভাই মাদি বাচ্চা, নতুন নতুন নিউ নিউ।
পাঠা। আর নটটা তো অনেক সুন্দর, ওরাই না আপনার না?
হ্যাঁ
প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর, এগুলা হচ্ছে ফ্লাইয়ের জন্য অনেক ভালো নটটা। এটা কত বিক্রি ভাই?
এটা ভাই 500 টাকা, এই 500 টাকা জোড়া হিসাব,
এটাও জোড়া হিসাবে শুনতে পাইছেন?
250 টাকা পিস।
মাশাআল্লাহ, 250 টাকা পিসে দিয়ে দিচ্ছে। তো হাটে তো 5 পিস বিক্রি করছেন, এগুলো কি হাটে বিক্রি করে চলে যাবেন ঈদের জন্য?
হ্যাঁ হ্যাঁ
ঈদের পর আবার কালেকশন হবে, শুনতে পাইছেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি কিনতে চান হাটে আসেন। আজকে ডাইরেক্ট পাল্লুয়াদের বাসার কালেকশন গুলো দেখুন। আর তাহলে আপনার এভারেজে সবই 250 টাকা পিস, 250 টাকা পিস হিসাবে ছেড়ে দিচ্ছে। তো আপনারা হাটে আসেন, কিনতে চাইলে কিনতে পারবেন সরাসরি বড় ভাইদের থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা খাঁচা বিক্রি হয়েছে কবুতর সহকারে, দাম বলতেছে না। তো আপনারা হাটে আসেন, এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। খুব সুন্দর হেভি একটা খাঁচা। এখানে আছে এক জোড়া কবুতর, এখানে একটা সিঙ্গেল। এটা হচ্ছে টোটাল 6 খোপের একটা খাঁচা। তো আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন, যারা কিনতে চান সরাসরি।
Mobile number.
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, দুইটা খাঁচায় অনেক সুন্দর সুন্দর কবুতর আনছে। এখানে দেখুন চুইঠাল, খুব সুন্দর কিছু কালেকশন আছে, যারা চুই না চুইঠাল খুঁজতেছেন। ভাই সবই কি ডিম বাচ্চা রানিং?
না, অ্যাডাল্ট বাচ্চা আছে, রানিং আছে।
নতুন পাঠ্টাও আছে। কিরকম জোড়া দিচ্ছেন এগুলা? 1500 টাকা, তাহলে 3 জোড়া আছে 4500। প্রিয় দর্শক, হাটে আসলে একটু দামাদামি করে কিনতে পারবেন। আর ওনার এখানে আরো একটা খাঁচা আছে, আমি দেখাই। এই যে দেখুন আরেকটা ছোট খাঁচা, ওনার এখানে সিঙ্গেল কিছু পিস আছে। একটা খুব সুন্দর লাল সিরাজি, একটা আছে বাচ্চা। সিরাজি নটটা কত ভাই?
1000। আর খয়রা বাচ্চাটা কি নর না মাদি হবে?
এটা মাদি।
কত হলে ছাড়বেন?
400 টাকা।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আছে। এটা জোড়া?
এটা জোড়া, বাংলা জোড়া।
কত ছাড়বেন এটা ভাই?
দাম হচ্ছে 1500 টাকা।
এত উড়ানোর জন্য না বাচ্চা?
না, এটা ভালো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে বড় ভাইদের থেকে পেয়ে যাবেন। ভাইয়ের বাসায় কি এই কালেকশন আরো আছে?
এই কালেকশন আছে, দেওয়া যাবে।
নাম্বার দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে। 01977587918।
ঠিকানা কোথায় ভাই?
আলীগঞ্জ।
এই নারায়ণগঞ্জ আলীগঞ্জ, শুনতেই পাইছেন।
আলীগঞ্জ।
তো আপনারা যোগাযোগ করতে পারেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর দুইটা জোড়া নিচ্ছে, একটা বুড়া একটা বাচ্চা, মানে ওদের ঘরেরই বাচ্চা। দুই জোড়া দিচ্ছেন 1500।
দুই জোড়া 1500।
দাম কত চাইছিল ভাই?
দাম চাইছে তো 3000-এর মতো।
ওরে বাবা, দামাদামি করে 1500 দিয়ে নিয়ে নিছেন, একই ঘরের বাচ্চা। তো আপনারাও হাটে আসেন, ফতুল্লা হাটে আসলে দামাদামি করে কিনতে পারবেন। ওনারা 1500 টাকা দিয়ে কিনছে। আর এখানে দেখুন দুই খোপের একটা খাঁচা নিয়ে নিছে। তো এটাও খাঁচাটা কত নিছে বলতে পারেন না? না মানে যে কিনছে সে আসতেছে, আপনি শুধু কবুতরের দামটাই জানেন।
না, খাঁচাটা কত নিছে? হ্যাঁ।
হ্যাঁ ভাই, ghasforing agro Tv. প্রিয় দর্শক, তো দুই জোড়া বা এক জোড়া বাচ্চা সহ বুড়া কালেকশন 1500 দিয়ে, খুব সুন্দর গররা। এর দেখি চশমা কিনে আসেন। হ্যাঁ, একটা দেখা যায় চশমা, দুইটা চশমা আছে, মানে এক চোখ কালো এক চোখ সাপ। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা এরকম কালেকশন কিনতে পারবেন। ভাই এটা কি আরো কিনবেন না চলে যাবেন?
না, আর কিনবো না, চলে যাবো।
কোথা থেকে আসছিলেন ভাই?
এই যে সাজানো লিঙ্কে।
তো বাজার কি ঠিক আছে কবুতরের?
হ্যাঁ
দামাদামি করে কিনতে পারলে জিতা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে কিনতে পারলে যেতে যাবে।
ভাইয়ের নামটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
নজরুল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক শুনতে পাইছেন, খুব সুন্দর একবারে পরিবার কিনে নিছে, বাচ্চা সহ দুইটা, বাবা মা, 1500 টাকা 4 পিস।
হ্যাঁ, পরিবার কিনে।
প্রিয় দর্শক, এখানে আরেকজন ভাইয়ের খাঁচা পাইলাম পাইকার, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছিল, বিক্রি করে দিচ্ছে। এখানে আরো কিছু আছে নরমাদি। এখানে আজকের বাজার কিছু পিস হিসাবে বিক্রি, তবে সর্বনিম্ন এখানে 300 টাকা থেকে শুরু, 300, 350, 400, 500 এর ভিতরে বিক্রি করে দিচ্ছে। এখানে যা আছে কালেকশন, তো আপনারা যারা কিনবেন সরাসরি এসে দেখে নিতে পারেন, সুস্থ অসুস্থ, ঠান্ডা আছে কিনা, বুকের হাড্ডি সোজা আছে কিনা, যার যেরকম পছন্দ নিতে পারবেন। আর আসার চেষ্টা করবেন শুক্রবার আর মঙ্গলবার এই ফতুল্লা হাট বসে। প্রিয় দর্শক, এখানে দুইটা খাঁচা পাইছি আরেকজন ভাইয়ের, অনেকগুলা কবুতর আনছে। উনি আনছে গিরিবাজ, তারপর দেশি গোল্লা আছে, আর আছে কিছু রেসার। তো এখানে যে দেখতে পাচ্ছেন গিরিবাজ, এগুলো হচ্ছে আজকের বাজার 600-700 টাকা জোড়া হিসেবে বিক্রি। লাল যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে 1000 টাকা হলে বিক্রি করবে। আর এখানে কিছু রেসার আছে, এই যে দেখুন, এগুলা 1500 টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। তো সবাই নাম্বার দেয় না বা সবসময় দাম বলতে চায় না, যতটুকু পারি তাদের থেকে শুনে আপনাদের দামগুলো বলার চেষ্টা করি। তো আপনারা হাটে আসেন, যদি কিনতে চান এই সুন্দর কালেকশনগুলো দামাদামি করে কিনতে পারবেন।
প্রিয় দর্শক, অনেকে ছোট ছোট বাচ্চা খুঁজেন খাবারের জন্য, কবুতরের বাচ্চা ফতুল্লা হাট থেকে পেয়ে যাবেন শনিবার, দুঃখিত, মঙ্গলবার এবং শুক্রবার। এই যে দেখুন সুন্দর সুন্দর বাচ্চা আছে, যার যেরকম পছন্দ দেখে শুনে নিতে পারেন। আর এগুলো আজকের বাজার আলি হিসাবে বিক্রি করতেছে, আর আপনি চাইলে জোড়া হিসাবেও নিতে পারেন। এখানে হচ্ছে 350, 300 টাকা জোড়া হিসাবে বিক্রি করতেছে। এখন যার যেরকম পছন্দ দেখে শুনে নিতেছে। একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কালেকশন তখন বেশি থাকে, আপনারা দেখে শুনে নিতে পারবেন সরাসরি বাইরে থেকে। এই যে খাঁচা এগুলা সব ভরা আছে, বিক্রিও হচ্ছে অনেকগুলা। 300, 350 টাকা জোড়া হিসাবে সরাসরি বিক্রি ফতুল্লা হাট থেকে কবুতরের বাচ্চা। প্রিয় দর্শক, আজকে ফতুল্লা হাটে খুব সুন্দর সুন্দর কিছু মিশরি ফার্মের বেবি আছে এখানে। এগুলার বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর জোড়া হিসাবে আজকের বাজার বিক্রি করে দিচ্ছে 550 টাকা জোড়া। এই যে দেখুন, যারা বাচ্চা কিনে 1-2 মাস পালতে পারবেন তারা এগুলা নিতে পারলে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু মিশরি ফাউমি মোরগ আছে, মুরগি আছে, যার যেরকম পছন্দ দেখে নেবেন। কারণ কবুতরের পাশাপাশি এই হাটটা মুরগির জন্য খুব ভালো। দেশি মুরগি বা বাইরের মুরগি যেগুলো আছে, পাকিস্তানি বা মিশরি ফাউমি অনেক ধরনের ওঠে। আর ওনার এই খাঁচায় আছে মাংসর জন্য, খাবারের জন্য। এখানে হচ্ছে লাল কালারের, দেখুন খুব সুন্দর। আর এগুলা হচ্ছে আজকের বাজার ওনারা জোড়া হিসাবে বিক্রি করতেছে 1300 টাকা, 650 টাকা পিস, 650 টাকা পিস তাইলে ভাই না?
একবার নতুন ডিম পাড়া শুরু করেছে, একবার নতুন।
ডিম পাড়া শুরু করছে, শুনতে পাইছেন তো? যারা এইসব কালেকশন,
ভাই এটা কিন্তু পাকিস্তানি সোনা, এটা কিন্তু সাদা ডিম পারবো, লাল ডিম না, সাদা ডিম দেশি মুরগি।
সাদা ডিম পারবো, শুনতে পাইছেন, সাদা ডিম পারবো। আপনারা ফতুল্লা হাটে আসলে মাঝখানে পেয়ে যাবেন। এর যেটা ভিডিওতে দেখাচ্ছি সাইড বাই লফটের থেকে এই কালেকশনগুলো, চমৎকার কালেকশনগুলো আজকে ছেড়ে দিচ্ছে কম দামের ভিতরে ঈদের জন্য। আর ঈদের ভিতরে যেহেতু যারা ভালো কিছু মুরগি কিনতে চাচ্ছেন খাবারের জন্য বা দু একটা পালার জন্য, ফতুল্লা হাট থেকে যারা নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ, বাকিটা আপনারা আসতে পারেন সরাসরি। আর ভাইদেরকে পাবেন 12 মাসই, বাকিটা একটু আসতে হবে কষ্ট করে। তো জোড়া হচ্ছে 1300, এখানে জোড়া হচ্ছে 550 টাকা। তো নিয়ে নেন, চলে আসেন। প্রিয় দর্শক, অনেক ধরনের পাখি আসে এই হাটে, বাচ্চা সহকারে, ডিম সহকারে। আপনারা সরাসরি ফতুল্লা হাট থেকে আসলে বাসা বাড়ির বড় ভাইদের কালেকশনগুলো পাবেন, তারা আপনাদের কাছে সরাসরি দিতে পারবে। আপনারা হাটে আসেন। এখানে দেখুন কিছু আছে, আর এখানে দেখুন হাড়ির ভিতরে নেট লাগানো আছে, এগুলার সাথে কিছু বাচ্চা আছে, কিছু বাচ্চা ছাড়া আছে। যেগুলা বাচ্চা ফুটা আছে এগুলো আজকের বাজার 1500-1400 টাকা একবারে হাড়ি সহ বিক্রি করতেছে। আর যেগুলা ডিম আছে এগুলা 1200 টাকার ভিতরে বিক্রি করতেছে। তো আপনারা হাটে আসেন, যারা রেডিমেড বাচ্চা চান বা ডিম চান তারা এরকম হাড়ি কিনতে পারবেন সরাসরি বাসা বাড়ির কালেকশন থেকে। আর এই হাটটা মুরগির হাটের যে সাইডটা, এই সাইডে বসে পাখির হাটটা। এখানে অনেক সুন্দর সুন্দর পাখির কিছু কালেকশন থাকে। এখানে দেখুন একটা আছে, একটা রেড আইয়ের ভিতরে, একটা হচ্ছে কালো।
মাশাআল্লাহ, কালেকশনগুলো সুন্দর। তো এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। প্রচুর পাখির কালেকশন, প্রচুর বড় ভাইরা নিয়ে আসতেছে। আর পাইকারিও বিক্রি হচ্ছে এখানে, যার যেরকম খুশি দেখে নিতে পারবেন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকের বাজার যে 300 টাকা পিস হিসাবে বিক্রি, 600 টাকা জোড়া আছে। আর যেগুলো এক কালারের ভিতরে সুন্দর, যেমন এই যে জোড়াটা আছে, এটা আপনাকে 1200 1500 নিচে দেবে না। এই যে জোড়াটা আছে এটা 1000 টাকার নিচে দেবে না। তো চলে আসেন কিনতে চাইলে সরাসরি ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা পাইকার কিংবা বাসা বাড়ির বড় ভাইদের থেকে সরাসরি নিতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন এখানে একটা হলুদ সিরাজি আছে, গিয়া হলুদ যেটারে বলেন, খুব সুন্দর দেখার মতো, জুপ্পা মোজার ভিতরে। তো যারা বড় সাইজের খুঁজতেছেন ডিম বাচ্চা রানিং, তারা হাটে থেকে এগুলা দেখে শুনে নিতে পারবেন। সাইজটাও সুন্দর, বডি সাইজটাও সুন্দর আছে। আর বাকিটা আপনাদের দামাদামি করে হাট থেকে নিতে হবে। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন 2200 টাকা দাম চাওয়া, আজকের বাজারে এটা 1300 টাকা পর্যন্ত হাটে দাম উঠছে, এখনো বিক্রি করে নাই। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে, নটটা অনেক সুন্দর করে ডাকতেছে, ঝুপ্পা মোজা দুইটাই গিরিবাজ। তো যারা গিরিবাজের ভিতরে ঝুপ্পা মোজা পছন্দ করেন তারা হাটে থেকে এগুলো দামাদামি করে নিতে পারবেন। আর জোড়াটা দাম চাওয়া 1200, হাটে থেকে আজকের বাজার বিক্রি 1000 টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, যারা ফতুল্লা হাটে আসবেন মঙ্গলবার শুক্রবার, তারা কবুতর কেনার পাশাপাশি কবুতর, পাখি, হাঁস মুরগির খাবারও পেয়ে যাবেন। আপনারা সব ধরনের খাবার এখানে পাবেন। এখানে অনেক ভাইয়ারা আছে, 2-3 জন দোকানদার আছে, সরাসরি পাইকারি দামে দিতেছে মিক্সচার, গম বা অন্যান্য আইটেম। আপনারা সরাসরি কিনতে পারবেন কবুতর কেনার আগে বা পরে। এখানে দেখুন অনেক আইটেমের খাবার আছে, অনেক ভাইরা আছে নিতেছে। ওই যে নিচে একটা মিক্সচার আছে, মিক্সচার সরাসরি দিতেছে। বড় ভাই, মিক্সচার আজকে কত একদম পাইকারি?
একবারে ঈদের ধামাকা অফার, ঈদের অফার।
প্রিয় দর্শক, 42, 42, 40, 40 টাকা কেজিতে দিয়ে দিচ্ছে। খুব সুন্দর কিছু খাবার কালেকশন। আপনারা যারা হাটে আছেন সরাসরি মিক্সচার নিতে চাচ্ছেন বড় ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর ওনার কাছে আইটেম অনেক আছে। এখানে দেখুন মুরগির খাবার আছে, ফিট আছে, এখানে খুব সুন্দর গম আছে। এই গমটা কিন্তু অনেক ভালো, ঝাড়া গম দেখা যেতেছে, সাইজটা মাছি গম ভাই কত এটা?
এটা হোলসেলে 48 টাকা।
48 টাকা হলে দেবে, সাইজটা ভালো আছে। আর যারা হাটে আসতেছেন বা রেগুলার ফতুল্লার আন্ডারের ভিতরে আছেন তারা নিতেছেন, নতুন করে বলার কিছু নাই। মিক্সচারটা দিয়ে দিচ্ছে আজকের বাজার 40 টাকা। আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারবেন। ওই সাইডে আরো আছে, আমি দেখাই। প্রিয় দর্শক, এখানে দেখুন অনেক ধরনের খাবার আছে। এখানে পাখির খাবার আছে বেশি, বা মুরগির খাবারও আছে, তারপরে কবুতরের খাবার। খাবারের অভাব নাই, আইটেমের অভাব নেই। যার যেরকম আইটেম দরকার আসবেন। তবে এলাকা ভিত্তিক থেকে 5 টাকা 10 টাকা সম্মান পাবেন, কোনো সমস্যা নাই।
একবারে ধামাকা অফার।
ভাই যেটাই নিব আইটেম 5 টাকা করে কম আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা বাজিকারের আধার মাত্র 90 টাকা মিক্স।
কোনটা এটা?
হ্যাঁ, অরিজিনাল। এই দেন, আবার দেখলে চেয়ে থাকতে ভাই, দেখেন না, ওইটা একটু দাম বেশি, ওইটা 110।
এটা 90। এটা কি একই না আলাদা? এটা 90, এটা 110, এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মিলেট দিয়ে কি সুন্দর মাল।
আচ্ছা, আর চিনাই কত দিচ্ছেন?
চিনাই দিছি 100।
100 টাকা। সব তো রানিং মাল, নতুন মাল,
বস্তা নিলে আরো আছে, সব রানিং মাল, একদম নতুন মাল, চকচকা মাল,
চকচকা দেখতেই পাচ্ছেন।
100 কইলাম।
বাকিটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এখানে আরো খাবার আছে, যার যেটা পছন্দ সরাসরি নেবেন। আমি ভাইয়ের ঠিকানা দিয়ে দিই, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে এটা নেন, এটা এক বস্তা দিমু।
এই যে দেখেন কাস্টমার আছে।
এরা কইতাছে
বড় ভাই ঠিকানাটা কোথায়?
নারায়ণগঞ্জ ফতুল্লা, দোকান হইলো বাংলা বাজার কাশীপুর, নারায়ণগঞ্জ বাংলা বাজার কাশীপুর।
দোকান আছে ভাইয়ের? কেউ যদি আসে সরাসরি দোকানে এসে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
নাম্বারটা দেন ভাই।
01408480421।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, বেচা কেনার টাইমে সময় দিল। আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ।
ঈদের শুভেচ্ছা।
প্রিয় দর্শক, যারা হাটে থেকে নিতে চান নিতে পারেন, বা ভাইয়ের নাম্বার দিচ্ছি, এলাকা ভিত্তিক কাছে হলে নিতে পারেন। প্রিয় দর্শক, যারা কবুতরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজতেছেন একটু কমের ভিতরে, এলাকার থেকেও 2 টাকা 5 টাকা 10 টাকা কমে পাবেন, তারা সরাসরি যারা হাটে আসেন হাটে থেকে কিনে নিতে পারেন। এখানে দেখুন পাখির ডিমের হাঁড়ি আছে, এখানে কেস আছে, প্লাস্টিকের ডিম আছে, ট্রে আছে, পানির পাত্র আছে, অনেক আইটেমের জিনিসপত্র আছে। আপনারা সরাসরি এগুলা কিন্তু বড় ভাইদের থেকে নিতে পারবেন পাইকারি দামে। ওনারা আজকের বাজারে এগুলো সব পাইকারি দামে বিক্রি করতেছে। আরেকটা সব থেকে বড় কথা হচ্ছে যে ঠান্ডা লাগলে কৃমি হইলে কি খাওয়াবো? আমরা ফার্মেসিতে যাই, ওখানে তো ম্যাক্সিমাম মিক্স মেডিসিন থাকে, অনেকে বলতে পারে না। আপনারা হাটে এসে ওনাদের বললেই হবে যে ঠান্ডা বেশি, কাশি হয়েছে বা কফ বেশি, ওরকম আইটেম বলবেন, আপনাদের এখান থেকে মেডিসিন দিয়ে দেবে বের করে। মাশাআল্লাহ। তো হাটে আসার চেষ্টা করেন, এগুলো সব দামাদামির উপরে পাবেন। তারপর ডিম পাড়ার হাড়িও আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনারা A to Z যে কোনো কালেকশন আছে সব পেয়ে যাবেন সরাসরি হাটের থেকে, বাইরের থেকে। এই যে গয়না গয়না দিতেছে পাইকারি আইটেম। তো চলে আসেন কিনতে চাইলে। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে সরাসরি ফতুল্লা হাট থেকে। যারা আসবেন তারাই নিতে পারবেন। প্রিয় দর্শক, প্রচন্ড রৌদ্র, তো অলরেডি নামাজের টাইমও হয়ে যাচ্ছে, 12টার কাছাকাছি বাজে যাচ্ছে। তো অনেকে চলে গেছে বা এখন চলে যাচ্ছে। তো ভিডিওটি আর বড় করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যারা কিনতে চান চলে আসবেন মঙ্গলবার এবং শুক্রবার। কিনলে কোনো খাজনা নাই, বিক্রি করলে একটা পাইকারি খাজনা দিতে হয়। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ঈদের আগে ফতুল্লা নারায়ণগঞ্জ কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য হাটে অথবা বড় ভাইয়ের লফটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।